আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দূরে অথবা কাছে, সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে এলাম চিকেন রোস্ট। এই রোস্ট কম বেশি সবারই পছন্দ। তো চলুন recipe তে যাওয়া যাক। আজকে আমি এখানে চার পিস চিকেনের রোস্ট করে দেখাবো। আপনারা চাইলে এর বেশি নিতে পারেন। তো আমি চিকেনগুলোকে ভালো করে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে মেখে নিয়েছি। আপনারা চাইলে এতে ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে ফুড কালার ব্যবহার করছি না। তো আমি এখন চিকেনগুলোকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই রোস্ট তৈরিতে আমি একটা মশলা রেডি করব, যা কিনা রোস্টের স্বাদ দ্বিগুণ বাড়ায়। এখানে আমি রাঁধুনি রোস্ট মশলা দিয়ে সে মশলাটা রেডি করে নিব। আর আজকে একশো গ্রাম টক দই আমি এখানে নিয়েছি, যেহেতু আমার চিকেনের পরিমাণটা কম। আপনারা যখন এর চেয়ে বেশি পরিমাণ চিকেন দিয়ে করবেন তখন এই মশলার পরিমাণটা দ্বিগুণ করে নেবেন। টক দই নিয়েছি একশো গ্রামের মতো, আর দুই টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি আজকে ক্যাশোনাট দিয়ে আমি রোস্টটা তৈরি করব। আপনারা চাইলে পেস্তা বাদাম দিয়ে করতে পারেন। এখন আধা চামচের মতো হলুদ গুঁড়া নেব, তারপর আধা চামচের মতো মরিচের গুঁড়ো নিব। এখানে আমি ভাজা জিরার গুঁড়া আধা চামচের মতো নিয়েছি, আর আধা চামচের মতো গরম মশলার গুঁড়া। আর এই যে রোস্ট মশলা রাঁধুনি, এটা আমি এক টেবিল চামচ পরিমাণ মতো নিব। এখানে আমি এক টেবিল চামচের মতো কেচাপ নিয়েছি আর সয়া সস এক টেবিল চামচের মতো। এখন এগুলোকে ভালো করে মেশাবো। তো এই যে আমার মশলাগুলো রেডি হয়ে গেছে। তো চলুন এখন মূল পর্বে যাওয়া যাক। আজকে আমি রোস্টগুলো সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি করব। তো এখন আমি চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তো আমি এখানে ডিপ ফ্রাই করছি না, যেহেতু ডিপ ফ্রাই করলে রোস্টটা শক্ত হয়ে যায়। আর এখানে আমি এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজ কুচি একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়ার পরে এখন আমি এখানে তিন চারটা এলাচ, লবঙ্গ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিব, ভেজে নিব। আর পেঁয়াজ যখন হালকা বাদামি রঙের হয়ে আসবে তখন সেখানে আমি এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর এই পেঁয়াজ বাটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে রোস্টটাকে ঘন করে। এখানে আমি এক চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো আদা বাটা নিয়েছি। তো এখন স্বাদ মতো লবণ দিয়ে নেব। তো এগুলোকে ভালো করে কষানোর পরে আমি আমার তৈরি করা মশলাটা আমি দিয়ে দিব।
সম্পূর্ণ মশলা দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। তো এখানে একটা ট্রিক্স বলে রাখি, তো হচ্ছে যে আপনার এই মশলা থেকে যখন তেলগুলো বের হয়ে যাবে তখন আপনার এইটি ফাইভ পার্সেন্টের মতো আপনার এই মশলাটা মানে তৈরি হয়ে যাবে আর ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন আমার এই মশলা থেকে তেলটা ছেড়ে দিছে, তার মানে আমার এইটি ফাইভ পার্সেন্টের মতো হয়ে গেছে। তো এখন আমি ভেজে নেওয়া চিকেনগুলোকে এখন দিয়ে দিচ্ছি। আর এগুলোকে খুব সাবধানের সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, কারণ ব্রয়লার মুরগি আর আমি এখানে প্রবাসে থাকি, যার কারণে আমি দেশি মুরগি পাই না। তো আমি সবসময় ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা করে থাকি। আর হচ্ছে যে এখন আমার দিক মানে রোস্টটা লেগে যাওয়ার পথে, তো আমি হালকা একটু দুধ দিয়ে দিলাম। আমি এখানে কোনো প্রকার পানি ইউজ করব না, আমি দুধ দিয়ে বানাবো। আর হচ্ছে যে আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়ে ঠান্ডা পানিতে মিশিয়ে দিতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ লিকুইড দুধ ফুল ক্রিম আমি দিয়েছি। তো এই যে আমি লিকুইড দুধটা আমি দিয়ে দিয়েছি, কাপের পরিমাণ আমি করিনি, আমি আমার আন্দাজ মতো আর স্বাদ মতো একটু চিনি দিয়ে নিয়েছি, এতে করে রোস্টের স্বাদটা বাড়ায়।
আমি এখন প্রায় সাত আট মিনিটের জন্য ঢেকে দেব, যাতে আমার সম্পূর্ণভাবে রোস্টটা হয়ে যায়। মাঝে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলগুলো একটু শুকানোর জন্য আমি ঢাকনাটা খুলে দিলাম। আর এখানে আমি কেওড়া জল ব্যবহার করিনি, আপনারা চাইলে কেওড়া জল অথবা গোলাপ জল ব্যবহার করতে পারেন।
এই যে তৈরি হয়ে গেল চিকেন রোস্ট। আমি ডেকোরেশনের জন্য কিছু বেরেস্তা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তো আমার চিকেন রোস্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর লাইক দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।